নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। সামনেই আসছে জয় শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব, আর এই উৎসবে কিন্তু আমরা গোপালের সামনে নানা রকম ভোগ নিবেদন করে থাকি। তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি তালের রসমঞ্জুরি পিঠে রেসিপি। তালের রসমঞ্জুরি বানানোর জন্য একটা পাত্রের মধ্যে আমি তালের রস নিয়ে নিলাম আর এক বাটি সুজি। চুলায় একটি কড়াই বসিয়ে তালের রসটা কড়ার মধ্যে দিয়ে দিলাম আর তালের রসটা ভালো করে জাল করে ফুটিয়ে নেব। তালের রসটা ফুটিয়ে নিয়ে দিয়ে দেব সামান্য একটু নুন। নুনটা মিশিয়ে নিয়ে দিয়ে দেব এক বাটি সুজি। সুজিটা দিয়ে চুলার জালটা একটু কমিয়ে দিয়ে নেড়েচেড়ে সুজিটা ভালো করে তালের রসের সাথে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে সুজিটা দলা পেকে না যায়। অনবরত নেড়েচেড়ে সুজিটা খুব ভালো করে ফুটিয়ে নিয়ে এরকম শক্ত একটা ডো তৈরি করতে হবে। এবার উপর দিয়ে এক চামচ ঘি ছড়িয়ে দিয়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে সুজিটাকে নামিয়ে একটা পাত্রের মধ্যে ছড়িয়ে দিতে হবে। সুজিটা একটু ঠান্ডা হয়ে আসলে সামান্য পরিমাণে ময়দা নিয়ে সুজির উপর ছড়িয়ে দিয়ে সুজিটাকে ভালো করে মেখে নিতে হবে। সুজিটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার রুটি বেলার একটা ফিরি নিয়ে ফিরির উপর অল্প কিছু ময়দা ছড়িয়ে সামান্য কিছু সুজি হাতে নিয়ে এরকম চিকন লম্বা একটা লেচি করে নেব। লম্বা লেচি করা হয়ে গেলে ফিরির উপর ময়দা ছড়িয়ে দিয়ে ময়দাটাকে ফিরিয়ে উপরে ভালো করে লাগিয়ে নিয়ে হাত দিয়ে তালের রসমঞ্জুরি পিঠেগুলো কেটে নেব। এই পিঠেগুলো কেটে নিতে বেশি সময়ের প্রয়োজন পড়ে না, অল্প সময়ে অনেকগুলো পিঠে তৈরি করা যায়। আপনারা চাইলে আতপ চালের গুঁড়ো দিয়েও এ পিঠে বানিয়ে নিতে পারেন। আমি সুজি দিয়ে বানিয়ে দেখালাম যাতে সামনে জন্মাষ্টমীতে গোপালের ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। এরকমভাবে আমি সবগুলো রসমঞ্জুরি পিঠে বানিয়ে নিয়েছি। এবার চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 500 গ্রামের মতো দুধ। আর দুধটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দুধটা আমি জাল করে ফুটিয়ে নেব। দুধ জাল করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দুটো এলাচ, সুন্দর একটা ঘ্রাণের জন্য, আর এক বাটি চিনি। চিনিটা আপনাদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। এবার খুব ভালো করে নেড়েচেড়ে চিনিটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প কিছু কিশমিশ। আবারও মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা রসমঞ্জুরি পিঠে।
এভাবে ঝিরিঝিরি করে দেব আর সাথে সাথেই নাড়িয়ে নেব, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। পিঠেগুলো দিয়ে জাল করে আরও 2 থেকে 3 বার ভালো করে ফুটিয়ে নিতে হবে। পিঠেগুলো জাল করে প্রায় 2 থেকে 3 বারের মতো ফুটে আসার পর আমি চুলাটা অফ করে দিয়েছি। আর দেখুন পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। একটা পিঠের গায়ে কিন্তু আরেকটা পিঠে লেগে থাকেনি, একদম ঝরঝরে হয়েছে পিঠেগুলো। এবার উপর দিয়ে আমি কিছুটা তালের রস ছড়িয়ে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে কতটা লোভনীয় লাগছে তালের এই রসমঞ্জুরি পিঠেটা। পিঠেটা দেখেই তো আপনারা বুঝতে পারছেন খেতে যে কতটা ভালো লাগবে, সেটা আমি আমার মুখে বলবো না, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।